গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ভারী কুয়াশা আছে আর বাড়িটা কুয়াশায় ভরে গেছে। এদিকে দেখো বাড়িতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। নিজেদের জমির যে ফুলগুলো আছে ওগুলো এনে এইভাবে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। ফুলগুলো কিন্তু বেশ সুন্দর। আর আমার কাছে সবথেকে এই কালারটা ভালো লাগে, মানে হলুদ কালারটা। তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে জানাবে। এই হলুদ কালারটা আমার কাছে বেশি সুন্দর লাগে। টবের মধ্যে এনে সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দিয়েছি চারটে চারা। আরও আনার ইচ্ছে আছে, জমি থেকে এনে বাড়িতে লাগিয়ে দেবো, বেশ ভালো লাগে। টব বাড়িতে কম আছে, টব থাকলে আরও সুন্দরভাবে লাগিয়ে দেওয়া যাবে এখানে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এপাশে দেখো বাড়িতে সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে। এটা বেশ বড় হয়েছে। এটা কিছুদিন আগে লাল ছিল, এখন আস্তে আস্তে কিন্তু রানী কালার হয়ে গেছে। এই গোলাপটা ভীষণ সুন্দর। তার সাথে সাথে আরও গোলাপ ফুল ফুটেছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই দেখো, এখানে কিন্তু আরেকটা গোলাপ। এটার কালারটা অনেকটা কিন্তু মানে লালের মধ্যে হবে, কিন্তু হালকা একটু ছিট ছিট হলুদ ছিট ছিট দেওয়া আছে। আর এখানে একটা ফুটেছে সাদা রঙের গোলাপ। সাদা রঙের গোলাপটাও কিন্তু বেশ সুন্দর। তো চলো সকালবেলা এখন বিছানাপত্র সব কিছু গুছিয়ে নেব। তো এদিকে আমি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। বাবু হচ্ছে ওর বাবার কোলে, আজ বরমশাই চলে যাবে, তো সেজন্য মনটা আমার ভীষণ খারাপ। শুধু আমার না, বরমশাইয়েরও মনটা ভীষণ খারাপ, কারণ ছেলেকে রেখে প্রথমবার ও এবার চলে যাবে। প্রত্যেকবার তো আমি থাকি, আর এই যে ওগুলো ঘরে নিয়ে চলে এসেছে, কারণ এখন ওর কোলে আর থাকতে চাচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, ভাবলাম যে এখন বিছানাপত্রটাকে একটু ঠিকঠাক করে গোছাই, কিন্তু বাবু কান্না করছিল বলে ভাবলাম যে না, আগে বাবুকে কুলে নেই, কুলে নিয়ে দেখি ও ঘুমায় কিনা। যদি ঘুমিয়ে পড়ে তাহলে তো ঘুমিয়েই পড়লো, আর না হলে ওকে নিয়ে নিয়ে কাজগুলো আমার করতে হবে, কারণ ও বাবার কোলে বেশিক্ষণ থাকতেই চায় না। কেন জানি না, ও এই আজকের দিনটা ও কারো কোলেই থাকতে চাচ্ছে না। ও যেখানেই যার কোলেই যাচ্ছে তার কোলে গিয়ে কান্না করছে। তো চলো একটু বাবুকে খাইয়ে এখন একটু বাবুকে ঘুম পাড়িয়ে দিই। এদিকে কিন্তু আমার মনটাও ভীষণ খারাপ লাগছে, কারণ বর মশাই কোনো দিন বিয়ের পর এভাবে আমার সাথে এক মাস দেড় মাস থাকেনি। বিয়ের আগের ব্যাপারটা অন্যরকম ছিল, ও কিন্তু বাইরে বাইরে থাকতো। এখন বিয়ের পর এতদিন পর আমরা দুজন প্রায় এক দেড় মাস একসাথে ছিলাম, আর আমাদের মাঝখানে এখন তিনজন হয়েছি, মানে আমরা তিনজন হয়েছি, আমাদের মাঝখানে একটা ছোট সদস্য এসেছে। তো সেই নিয়ে আরও ভীষণ মনটা খারাপ লাগছে। আর এইদিকে কিন্তু অনেক কাপড় চোপড় আমি বের করে নিয়েছি ধোয়ার জন্য। আজকে অনেক কাপড় চোপড় ধুয়ে দেবো। বেড কাভারটা অনেক দিন থেকে ঠিকমতো ধোয়া হচ্ছিল না, তো ভাবলাম ওটাকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে কিন্তু বরমশাইয়ের মন ভীষণ খারাপ। ও বাবুকে না আজকে একদমই কোল থেকে নামাতে চাচ্ছে না, বলছে যে আমি তো একটু পর চলে যাব, কেমন করে থাকবো ওখানে গিয়ে। আমি জানি ওরও ভীষণ খারাপ লাগবে, আমারও ভীষণ কষ্ট হবে। আমাদের পুচকুটা এখন বোঝে না, আস্তে আস্তে যখন ও বুঝতে শুরু করবে না ওরও কিন্তু ভীষণ খারাপ লাগবে তখন। এখন সেরকম বোঝে না, আর যখন বুঝবে তখন ও হয়তো ওর বাবা চলে গেলে ও কান্না করবে। কিন্তু এখন করার কিছু নেই। পরশু দিন থেকেই ও যে মালিকের কাজ করে সেই মালিক ফোন করছে যাওয়ার জন্য। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে কিন্তু কোনো সমস্যার কারণে যেতে পারিনি। তো ভাবলো যে না আজকেই চলে যাই। আর তারপর অমাবস্যা এসব, তারপর ওর বার্থডে, এসব করতে করতে অনেক দেরি হয়ে যাবে। তো বললো না আজকে আমি চলেই যাব। মনটা কিন্তু চায় না ওকে যেতে দিতে, ওরও মনটা চায় না যাওয়ার জন্য, কিন্তু কিছু করার নেই। কিছু টাকা কিছু পয়সা এসবের জন্য যেতেই হবে। একটু ভালো মন্দ থাকার জন্য কিন্তু বাইরে আমাদের যেতেই হয়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি, সুস্থই আছি, কিন্তু ব্যস্ত আছি। তার কারণ বাবু হওয়ার পর থেকেই পুরো ব্যস্ত হয়ে গেছি। কাজকর্মে ব্যস্ত না, আমার বাবুকে নিয়ে আমি ব্যস্ত হয়ে গেছি। সারাদিন ওকে নিয়ে থাকতে হয়, তারপর মাঝে মধ্যে কারোর কাছে দিয়ে তাড়াতাড়ি করে এসে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আর আজ বরমশাই চলে যাবে, আজকে ওর যাওয়ার ডেট এসেছে, প্রায় এক মাস পার হয়ে গেছে। আজকে চলে যাবে, গাড়ির ওখানে ফোন করছে, যদি গাড়ি পেয়ে যায় তাহলে আজ চলে যাবে। কাল হচ্ছে আবার বরমশাইয়ের জন্মদিন, মনটা ভীষণ খারাপ লাগছে। কাল একত্রিশে ডিসেম্বর ওর বার্থডে, কিন্তু তার আগের দিনই ওকে যেতে হচ্ছে। যদি গাড়ি পেয়ে যায় তাহলে তো চলেই যাবে, কিন্তু বারবার ভগবানকে ডাকছি, ভগবান আজকে যেন গাড়িটা না পায়, তাহলে কালকের দিনটা থাকতে হবে। আর আজকে তো অমাবস্যা, তো সেই কারণে কালকে আবার প্রতিবাদ পড়বে, কালকে যেতে পারবে না, যেতে যেতে বুধবার। তো এখন চাইলেও ওকে আমি আটকাতে পারি না। আগে আগে না খুব কান্না করে ওকে ওকে আটকাতাম, এখন আর সেরকম পারি না, কারণ এখন সবকিছু আমাদের দেখতে হবে। এখন বাবু আছে, আমাদের বাবু জন্য অনেক কাজ টাজ এখন করতে হবেই। তো চলো, এদিকে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এই বিছানাটার কাভারটাকে তুলে নিয়েছি। তো বরমশাইয়ের মোবাইলে এসেছে ফোন, ওকে ডাক দিয়ে চলো।
আগে ঘর দুয়ারগুলো কি সুন্দর গুছিয়ে রাখতাম, এখন আর পারি না। এখন ঘরের মধ্যে টোটালি হচ্ছে বাচ্চাদের জামা কাপড়ে ভর্তি। শীত মানে সবার জামা কাপড় বেশি, বাচ্চাদের জামা কাপড় তো আছেই একসাথে। আর এগুলো না বাবুর ক্রিম, এগুলো দিয়েছে, মানে উঠেছে, এগুলো অনেকেই এসেছে দেখতে, তো তারা তারা দিয়ে গেছে। কিন্তু বাবুকে এই সময় আমি কোনো ক্রিম ব্যবহার করি না, ওকে শুধু বেস্ট মানে মিল্ক খাওয়াই, আর কিছুই না। ডাক্তারবাবু বলে দিয়েছে এখন থেকে কোনো ক্রিম ইউজ না করতে, ছ মাস পর্যন্ত যদি বেস্ট মিল্ক খায় তাহলে ভালো। আর দেখো এখানে অনেক কাপড় চোপড় জমেছে, এগুলো সব আমার ধুয়ে দিতে হবে। আর এদিকে বরমশাই কিন্তু ব্যাগ গুছিয়ে ফেলছে। তো চলো এখন বিছানাটাকে ঝাড় দেবো, আর বেড কাভার টেড কাভার যা আছে সবগুলো ধুয়ে দেবো।
আগে কত সুন্দর করে বিছানাপত্র একদম টান টান করে রাখতাম, এখন আর হয় না। এখানে অনেকগুলো নাইটি নামিয়েছি আমি, খদ্দরের নাইটি, যেগুলো আমার এখন লাগবে। ভীষণ ঠান্ডা পড়ে গেছে, নাইটিগুলো খুবই দরকার। আর এই যে আমার আলনার অবস্থা, আর আমি একটা কাঁথা সেলাই করতে লেগেছি, এখনও সেরকম সেলাই হয়নি আমার নাইটিগুলো দিয়ে, মানে যে নাইটিগুলো আমি অসুখ করে পরে বের করেছি সেগুলো দিয়ে এই যে কাঁথাটা, লাল রঙের নাইটি দিয়ে একটা কাঁথা বানাতে নিয়েছি। তো অনেক দেরি হবে বানাতে এটা, কারণ প্রত্যেকদিন একটা দুটো সেলাই ছাড়া কিন্তু সেলাই করতে পারি না। হ্যাঁ, তো চলো, বাবু পটি করেছে, বাবুর পটি পরিষ্কার করে এসে তারপর এগুলো তাড়াতাড়ি ধুয়ে দিই।
অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে এখানে এসে বসে আছি বাবুকে নিয়ে। বাবু কান্না করছিল, তাই ভাবলাম যে না ওকে নিয়ে একটু বসি। ওরও একদম কারো কোলে এখন থাকতে চায় না, আমি ছাড়া কিছুই বোঝে না, এরকম হয়ে গেছে। এই যে ওকে নিয়ে একটু বসে আছি, যদি ঘুম মানে ঘুমিয়ে পড়ে তাহলে শুইয়ে দিয়ে এক কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো। কাপড় চোপড় বলতে কাপড় চোপড় হিসু করে দিয়েছে। এখন কাপড় চোপড় বলতে কিন্তু বাবুরই কয়েকটা কাপড় চোপড় আছে, আর বেড কাভারটা একটু ধুয়ে দেবো। বেড কাভারটা অনেকদিন ধরে ঘুমাচ্ছি তো, তো ভাবলাম যে ওটাও ধুয়ে দিই, ধুয়ে দিলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। যে বরমশাই খেতে বসে গেছে, ও আজকে চলে যাবে, মনটা ভীষণ খারাপ লাগছে। আগে আগে আমাকে একা রেখে যেত, এখন আমাদের দুজনকে রেখে যাবে। মানে ওরও খারাপ লাগছে খুব, কারণ প্রথম যখন আমাকে রেখে যেত যতটা খারাপ লাগতো তার থেকে নাকি বেশি খারাপ লাগছে বাবুকে রেখে যেতে। সকালবেলা বলছিল, তাই মানে মনটাও ভীষণ খারাপ, কোনো কাজই হাতে উঠছে না। কি করা যাবে এখন, যেতেই হবে বাইরে। অনেক দিন তো হয়ে গেল, প্রায় দেড় মাসের মতো হয়ে গেল এসেছে। কাল ওর জন্মদিন তো মানে ওকে বলেছিলাম একটা দিন থেকে যাও, কিন্তু না, ওপাশ থেকে ফোন আসছে যেতেই হবে। কালকেই যাওয়ার মানে দরকার ছিল, কালকে যায়নি, তো আজকে যেতেই হবে। আর আটকাবো না, যাক ভালো মতো যাক, সুস্থ মতো যাক, আবার আসবে। এখন আর আসবে না, সামনে কালী পুজো আছে মামার বাড়িতে, তাও আসবে না। বলছে যে একদম বাবুর মুখে ভাতের সময় আসবে, আষাঢ় মাসের দিকে যদি বাবুর মুখে ভাত দিই তো তখন আসবে। এর মধ্যে যদি কোনো বিপদ আপদ না হয় তাহলে একদম তখনই আসবে। তো চলো, ওকে তো খাওয়া দাওয়া করছে, এখনই রেডি হয়ে বেরিয়ে পড়বে। আর এদিকে বাবুকে এখন ঘুম পাড়াবো না, কারণ ওর বাবা চলে যাবে, ওর বাবা যাওয়ার আগে ওকে একটু কোলে নিয়ে যাবে বলছে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
মন এদিকে ভীষণ খারাপ, এদিকে ব্যাগ গোছানো কিন্তু শুরু হয়ে গেছে। প্রত্যেকবার যাওয়ার আগে হয়তো ব্যাগগুলো একটু হলেও আমি গুছিয়ে দিই, এবার আর পারছি না। বাবুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি চুপচাপ করে। ভীষণ খারাপ লাগছে সত্যি, মানে কতটা খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। চোখের জল টলমল করছে। ওরও খারাপ লাগছে, কারণ ওর নাকি এবার বাবুকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। কিছু করার নেই আমাদের, প্রবাসীর বউ যখন হয়েছি তখন তো যেতেই হবে। ও যখন প্রবাসে থাকে তখন যেতেই হবে। ও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছে। মা সকালবেলা ঘুম থেকে উঠে ওর জন্য রান্না করে রেখেছে, তো খাওয়া দাওয়া করে এখনো বেরিয়ে পড়বে। তার আগের থেকেই আমার মনটা না কেমন যেন করছে, মনটা চাইছে যে ওকে আটকে রেখে দিই।
আর ও কিন্তু আমাকে হাসানোর চেষ্টা করছে কথা বলে বলে, কিন্তু আমি হাসছি না। এদিকে ও অনেক রকম হাসার চেষ্টা করছে, কিন্তু ও মন থেকে হাসতে পারছে না।
তো আরো খারাপ হয়ে গেল। বন্ধ করাম।
দেখো পুরো বাড়ি কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ভীষণ মন খারাপ সবারই। এত দিন এসে থেকেছে তো সেই কারণে পুরো বাড়িটাই যেন আজকে খাখা করছে। এদিকে আমি অনেক কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছিলাম কলের পাড়ে, সেগুলো এখনও ধোয়া হয়নি। প্রথমত ভেবেছিলাম যে বর থাকাকালীনই ধুয়ে নেব, বাবুকে কোলে নিয়েছে, তো বাবু ওর কোলে বেশিক্ষণ ছিল না, তো সেই কারণে ভাবলাম যে না, ও যখন চলে যাবে তারপর আমি কাপড়গুলো ধুয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু অনেক কাপড় চোপড় একসাথে জমা করে রেখেছি। আর এখানে আমি দুটো নাইটি নামিয়েছি, গরমের নাইটি, মানে এই যে খদ্দরের যে নাইটিগুলো হয় ওগুলো, আর একটা হাউস কোট নামিয়েছি। এগুলো পরতে এখন অনেকটা সুবিধা হবে। বেড কাভার, তারপর বাবুর ছোট ছোট কাঁথা কম্বল, এগুলো মিলিয়ে কিন্তু অনেক জামা কাপড় বাবুর হয়ে গেছে। মনটা এদিকে আমার ভীষণ খারাপ লাগছে।
বরমশাই বেরিয়ে গেল এই মাত্র, খারাপ লাগছে খুব, চাইলেও আটকাতে পারবো না। সব কিছু এখন আমাদের পয়সার জন্য করতে হয়। এবার প্রথম ওরও বেশি খারাপ লাগছে, ওরও চোখে জল নিয়ে গেছে, কারণ প্রত্যেকবার আমাকে রেখে যায়, এবার বাচ্চাটাকে রেখে যাচ্ছে। সকাল থেকে উঠেই ওর মনটা খারাপ, করার কিছু নেই, যেতেই হবে। আর বলেছিলাম যে কাল পরশু যেতে, কালকে হচ্ছে একত্রিশ তারিখ, পরশু এক তারিখ, ফার্স্ট জানুয়ারি। তো বললাম যে দুদিন পরে যাও, এখন দুদিন পরে গেলেও হবে না, কারণ অনেক দিন হয়ে গেছে এসেছে। ওইদিকে রুম ভাড়া বাকি আছে, ও যে রুমটার মধ্যে থাকে সেই ভাড়াটা দু মাসের বাকি আছে। তারপর যেখানে কাজ করে সেখান থেকে বারবার ফোন করছে, দেড় মাস হয়ে গেছে, এক মাসের কথা বলে এসেছে, আরও বেশি দিন হয়ে গেল। তো কালকেই যেতে বলেছে, তো কালকেও গেলো না, আজকে গেল। ভীষণ খারাপ লাগছে আজকে, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। যতদিন আতুরে ছিলাম প্রত্যেকটা দিন আমার পাশে ছিল, আমার সাথে ছিল, আমার মানে যত কাজ আছে সব করে দিয়েছে, আমাকে কোনো কিছু করতে হয়নি। আমার কাপড় চোপড় ধুয়ে দেওয়া সব করে দিয়েছে। জানে যে আমার মা জমিতে কাজ করে, বাড়িতে কাজ করে, আমার বাবা পারে না, গরু ভেড়া সব কিছু সামলায়, তো সেই কারণে কিন্তু সব করে দিয়েছে আমাকে। আমার মুখ ফুটে বলতে হয়নি যে এটা করো ওটা করো, কোনো কিছু ওকে আমার বলতে হয়নি। ও দেখে দেখে সব কিছু করেছে। আমার নিজের কাপড় চোপড়গুলো ও ধুয়ে দিয়েছে। কারণ যখন প্রথম বাড়িতে এলাম সাত দিন আট দিনের দিন আমি পারতাম না, উঠতে পারতাম না, মানে উঠতে একটু কষ্ট হতো। তো আমাকে বলতো তোমার উঠতে হবে না, আমি তোমার কাপড় চোপড়গুলো ধুয়ে দিচ্ছি, সব করে দিত। রাত্রেবেলা হলেই আমার ওষুধ খাওয়ার টাইম কখন, ও আমার থেকেও বেশি জানে কখন কখন আমি ওষুধ খাবো, সব কিছু আমাকে বলে দিয়েছে।
এমনিতে এসে না সাত দিন আট দিন করে থাকি, এভাবে দেড় মাস আমার সাথে বিয়ের পর প্রথম আমরা তিনজন একসাথে। ওদিকে বাবু কান্না করছে, তো চলো অনেকগুলো কাপড় রয়েছে তো সেগুলো ধুয়ে টুয়ে দেবো এখন। আর আজকে রোদটাও বেশি নেই, হালকা রোদ, জানি না শুকোবে কিনা, চলো পরে কথা।
সবগুলো কাপড় কিন্তু এদিকে আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এদিকে চলে এসেছি বাড়ির পেছন দিকটাতে। এদিকে ভালো রোদ আসে, কিন্তু আজকে রোদের তাপটা অনেকটাই কম। তো এখানে কম্বলগুলো যা আছে সবগুলো ভালো করে চিপে চিপে কিন্তু রোদ্রে দিয়ে নিচ্ছি। আজ হয়তো এগুলো শুকোবে না, কিন্তু আজ না শুকোলেও কাল ঠিক শুকিয়ে যাবে। নাহলে রাত্রেবেলায় ঘরের মধ্যে যদি আমি এই কাপড়গুলো নেড়ে দিই তাহলে শুকিয়ে যাবে। জলটা ঝরে গেলেই সেই কাপড়গুলো ঘরের মধ্যে নেড়ে রাখলে কিন্তু ভালো শুকিয়ে যায়। হ্যাঁ, অনেকেই বলেছো ভেজা কাপড় ঘরে রাখবে না, স্যাঁতসেঁতে হয়ে যায়, কিন্তু ভেজা কাপড় যখন জলটা পড়ে যায় তখন সেই স্যাঁতসেঁতে ভাবটা না থাকে না। তো সেই কারণে কিন্তু আমি ভাবছি যে অল্প যদি শুকিয়ে যায় কিছুটা আমি ঘরে যদি নেড়ে দিই তো শুকিয়ে যাবে। ভাইয়ের বেডের সাইডে লাগিয়ে দেবো, তারপর আমার বিছানার সাইডে। তো এভাবে আমার বিছানাটাও ভালো করে ঢাকা হয়ে যাবে, হাওয়াও আসবে না। এখানে বাবুর কাঁথা কম্বল সব কিছু মিলিয়ে কিন্তু অনেক কাপড় চোপড় হয়ে গেছে, সব ধুয়ে দিচ্ছি। আর এখানে কাপড় চোপড়গুলোর ওজন একদমই ছিল না, আমি দুটো তিনটে করে কাপড় এনে এনে কিন্তু আমি না মানে নেড়ে দিয়েছি, বেশি করে আনিনি। এই হচ্ছে আমার কাপড় চোপড় ধোয়া এদিকে শেষ। তো এখন সব গুছিয়ে রাখবো। আর এগুলো না, এই যে বড় গামলাটা আমরা আয়না সার্ফ কিনেছিলাম ওটার মধ্যে পেয়েছি, আর ছোটটা বাবু হওয়ার সময় হসপিটালে কেনা হয়েছিল। তো এগুলো এখানে গুছিয়ে রাখলাম, গোছানো হয়ে গেছে। চলো এখন যাব বাড়ির ভেতর দিকটাতে। আর এদিকে আমিও আজকে চান করিনি, আমার চান এখন একদিন দুদিন পর পর হয়, প্রত্যেকদিন করি না, কারণ আমি চান করলে না বাবুর সর্দি লেগে যায়। আর তারপর তোমাদের সামনে আর আসতে পারিনি, সন্ধ্যের দিকে তোমাদের সামনে চলে এলাম। এদিকে টিভি চলছে তো গান চলছে, আর এদিকে দেখো আমার বাবু কি করছে। এদিকে কিন্তু দেখো গান চলাকালীন বাবু এদিকে টিভির দিকে তাকিয়ে আছে। আমি দেখে একদম অবাক, ও আমার কোলে থেকে কিভাবে টিভি দেখছে একবার তোমরা ভাবো। এমন ভাবে টিভি দেখছে মনে হয় বড় মানুষ, কেউ বলবে না এটা সাতাইশ আঠাশ দিনের বাচ্চা, একদম ড্যাব ডেপিয়ে টিভির দিকে তাকিয়ে আছে। আমি এই জিনিসটা মাকে দেখানোর জন্য video করে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমি বেশিক্ষণ টিভির ঘরে থাকি না, কিছুক্ষণ থেকেও দেখেছি ও বেশি টিভি দেখে, তো সেই কারণে আমি এখান থেকে চলে গেছিলাম। কেউ বলবে না এত ছোট বাচ্চা এভাবে টিভি দেখে, দেখো কিভাবে টিভির দিকে তাকিয়ে আছে, মানে হয় সব বুঝতে পারছে। এদিকে দেখছিলাম আমি আর বুনু গান শুনছিলাম টিভির মধ্যে, তো সেটার দিকেই ও তাকিয়েছিল। যখন ও ক্যামেরাটা দেখেছে তখন আবার কিন্তু সরে এসেছে, মানে চোখটা সরিয়ে দিয়েছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। সন্ধ্যের দিকে বাবু টিভি দেখছিল, তো সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। এখন বাবু কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এদিকে ও আজকে ওর বাবাকে খুঁজছে। মানে এবার ওপাশে আমি ঘুমোই আর এপাশে ওর বাবা ঘুমোতো, এপাশে ও ঘুরতে যাচ্ছে না, বারবার ঠেলে ঠেলে পাশে ঘুরাচ্ছে। ও ভাবছে কি এপাশে হয়তো মা নেই, ও পাশে ঘুরে যাচ্ছে। আজকে আমার সাথে মা ঘুমোবে।
আমার মা ঘুমোবে আমার সাথে, তো একটু পর মা চলে আসবে। আর বিছানা টিছানা সন্ধেবেলায় করে রেখেছি, বেশি কথা বলবো না, বাবু উঠে যাবে, ওর কান ভীষণ পাতলা। তো চলো আজকের video টা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই। চলো।